চব্বিশ ঘন্টা পরে নাকি আমি চৌষট্টি জেলা থেকে বয়কট। এই ঘুম থেকে উইটা দেখি আমি।
না হলে বাকি তেষট্টি জেলায় ওমর বয়কট, ওমর বয়কট।
আরে ওমর ভাই, হ্যাঁ কি হ্যাঁ চৌষট্টি জেলা হ্যাঁ বাপ কাইলা জেলা নাকি? হ্যাঁ কইলো বয়কট আর বয়কট হইলো, হ্যাঁ বাপ কাইলা বাংলাদেশ কি আর বাপ কাইলা?
কে চিন্তাই করছে এটা আমার ফলো রেখেছে গা। কালকে একজন দর্শন করবো, হ্যাঁ আমি দর্শন মামলা খামু, মানে আমার ফলো রে দেবো গা।
এই লেউটার ভাই দিল্লাল বিল্লাল না করসব বিল্লাল মিল্লাল ইয়া হালাবতে হইছে পাতালতা হাত, হ্যাঁ মাথা মাথা ঠিক নাই। হ্যাঁ মনে করছে দশ লাখ টাকা একটা দিয়া মানে হ্যাঁ না কি দান সৎকা কি হয়েছে, হ্যাঁ এটা জানে না। এই বাংলাদেশে আমাদের কত দান মানে দান দক্ষিণা করতো মানুষে, কত সেলিব্রিটি বাইরে হইছে, কত দান দক্ষিণা করতো, সব গেছে ওখানে মাটির তলে। নিজের বাড়ি ঘর ঠিক নাই তোর বিল্লাল, তুই গিয়ে আরেকবার ঠিক করস, তোর মা নাকি অসুস্থ কোন হাসপাতাল ভরে দিয়েছে, তোর অমন নাই এটা, তুই আরেকবার দশ লাখ টাকা দিয়া উপরে করতে আসিস। এটা হলো বাইরে লওয়ার দান দাম। এই বিল্লাল দেখলে বুঝে যায় হালা পাতালতার ব্যবসা করে, হালা হালা পাতালতা হাস হ্যাঁ উল্টো উল্টো কথা কস। বিল্লাল তোর কুত্তা দিয়া ফাইলিং দেওয়া হইতো তাহলে তুই ঠিক হইবে। গাঞ্জা মাঞ্জা হায়া মাথা মাথা নষ্ট হয়ে যায়, তোর কুত্তা জানা তোরে ফাইলিং দেওয়াই দিব, গুড়া দিয়ে ফাইলিং দেওয়াই দিব, তাহলে তোর মাথা ঠিক হইব। হালা গান জুটি বা চৌষট্টি জাল আছেন তোর পিছন দিয়ে ডুয়া দিয়ে বাতি যা।